আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের গল্পটা মাইকেল আর ক্যারিনকে নিয়ে। তারা ছুটির দিনকে উপভোগ করার জন্য বেরিয়েছিল, কিন্তু তারা এন্টারটেনমেন্টের খোঁজে এমন একটা রুমে ফেসে গিয়েছিল যার ফলে তাদের জীবন বদলে যেতে চলেছিল। তাদের সাথে এখন কি ঘটেছিল সেটা আমরা গল্পের মাধ্যমে জানতে পারবো। তো গল্পটা শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা মাইকেল আর তার মেয়ে ক্যারিনকে দেখতে পাই, যারা হলিডেতে হর্স রাইডিং করার জন্য হর্স গ্রাউন্ডে যাচ্ছিল। কিন্তু তারা যখন হর্স গ্রাউন্ডে গিয়ে পৌঁছায় তখন তারা দেখে সেটা বন্ধ। তারপর তারা তাদের প্ল্যান চেঞ্জ করে আর ঘরে ফেরার সিদ্ধান্ত নেয়। কিন্তু রাস্তায় তাদের গাড়ি খারাপ হয়ে যায়, যার জন্য তারা গাড়িটাকে একটা রিপেয়ারিং শপে দিয়ে খাবার খাওয়ার জন্য একটা হোটেলে যায়। সেখানে এক মহিলা যে এই হোটেলে কাজ করত সে তাদেরকে একটা গেমের ব্যাপারে বলে। এই গেমটার নাম এস্কেপ রুম। আর যে এই গেমটা খেলতো সে আর ফিরে আসতে পারতো না। এটা শোনার পর তারা এই গেমটা খেলার জন্য উৎসুক হয়ে পড়ে। এস্কেপ রুমে যাওয়ার জন্য ক্যারিনের বাবা একটা ট্যাক্সি বুক করে। সেখানে যাওয়ার আগে ক্যারিন ওয়াশরুমে যায় আর একটা নেকলেস পরে, কিন্তু সেটা পরার আগে সে অনেকবার ভাবে সেটা সে পরবে কিনা। সে যখন ওয়াশরুমে ছিল তখন সে অনুভব করে যে সেখানে অন্য কেউ ছিল। সে যখন এটা চেক করতে যায় তখন হঠাৎ সেই মহিলাটা যে এই হোটেলে কাজ করত সে তার সামনে এসে পড়ে। এটা দেখার পর ক্যারিন নিশ্চিত হয় আর সেখান থেকে চলে যায়। কিন্তু সে এটা জানতো না যে সে আবারও এই ওয়াশরুমে ফিরে আসতে চলেছিল, আর সেটাও অন্য একটা সিচুয়েশনে, যেটা আমরা শেষে জানতে পারবো। এরপর তারা গেমটার লোকেশনে পৌঁছে যায়। সেখানে পৌঁছানোর পর তারা প্রথমে ঘরের মধ্যে কাউকে দেখতে পায় না, কিন্তু কিছুক্ষণ পর তাদের সামনে জোসি নামের একটা মহিলা এসে পড়ে। এরপর জোসি তাদের সাথে সাক্ষাৎ করে এবং তাদেরকে একটা অন্য রুমে নিয়ে যায়। সেখানে পৌঁছানোর পর তারা আরো তিনজনকে দেখতে পায় যারা এই গেমটা খেলার জন্য এসেছিল। তাদের নাম ছিল মেলেনি, টাইলর আর অ্যান্ড্রু। মেলেনি আর টাইলর কাপল ছিল। এখানে আমরা জানতে পারি মেলেনি এর আগেও এইসব গেম খেলেছিল আর সে এই গেম খেলে খুব মজা পেত। কিন্তু টাইলর সেটার বিপরীতে ছিল আর তার এইসব গেমে কোনো ইন্টারেস্ট ছিল না। কিন্তু তবুও সে এখানে এসেছিল কারণ আজ মেলেনির জন্মদিন ছিল আর মেলেনি তাকে জোর করে এখানে নিয়ে এসেছিল। কিছুক্ষণ পর সেখানে জোসি আসে আর সে সবাইকে চা অফার করে একটা ফর্মে সিগনেচার করার কথা বলে। সেই ফর্মটা তাদের জন্য ছিল যারা নিজের ইচ্ছায় এই গেমে পার্টিসিপেট করতে চায়। তারপর তারা সবাই ফর্মে সিগনেচার করে। এরপর জোসি তাদেরকে একটা ভিডিও দেখায়। ভিডিওতে আমরা দেখতে পাই তারা এখন যে এস্কেপ রুমে যাবে সেখানে অনেক বছর আগে একটা পাগল সায়েন্টিস্ট থাকতো আর সে মানুষদের উপর একটা খুবই ভয়ানক এক্সপেরিমেন্ট করছিল, যার জন্য সেখানকার গভর্নমেন্ট তাকে ধরার জন্য পুলিশের একটা টিমকে সেখানে পাঠায়। কিন্তু আজ পর্যন্ত সেই রুম থেকে কোনো পুলিশ অফিসার বের হতে পারেনি।
এখানে তাদেরকে এটাও বলা হয় যে সেই এস্কেপ রুমে তাদের জন্য অনেক ক্লু দেয়া থাকবে, যেগুলোকে সলভ করে তাদেরকে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। এরপর গেম শুরু হয় আর তাদেরকে একটা রুমে পাঠানো হয়, যেখানে পৌঁছানোর পর সবাই ক্লু খুঁজতে থাকে। আর যেহেতু এটা প্রথম লেভেল ছিল সেজন্য এই লেভেলটা খুবই সহজ ছিল। আর কিছুক্ষণ খোঁজার পরে তারা সেই রুম থেকে বের হওয়ার ক্লু পেয়ে যায়। তখনই টাইলর দেয়ালে থাকা একটা মাস্ক যখন মুখে লাগিয়ে দেখে, তখন সে লক্ষ্য করে তার হাতের অনেক জায়গায় পোকা বয়ে যাচ্ছিল। এটা দেখার পর সে খুব ভয় পায়, কিন্তু মেলেনি ভাবছিল যে সে অভিনয় করছে। তারপর তারা অন্য একটি রুমে প্রবেশ করে। সেখানে গিয়ে তারা আবারও ক্লু খুঁজতে থাকে। মেলেনি সেখানে একটা ফোন দেখতে পায়, আর সে যখন সেটা কানে লাগায় তখন ফোনের অন্য দিক থেকে মেলেনি নিজের আওয়াজ শুনতে পায়। সে প্রথমে ভাবে তার আওয়াজ ইকো হচ্ছিল, কিন্তু তারপর সেই আওয়াজ মেলেনিকে ফোনটা টাইলরকে দিতে বলে। ফোনের মেয়েটা তাকে বলে সে যেন সেখান থেকে চলে যায় এখনই। তারপর হঠাৎ ফোনের মধ্য থেকে আজব আজব আওয়াজ আসতে থাকে আর ফোনটা কেটে যায়। তখনই টাইলরের কান থেকে রক্ত বেরিয়ে আসতে থাকে। সে খুব ভয় পায় আর মেলেনিকে বলে যে তার এখানে আসা সব থেকে বড় ভুল ছিল। তখনই সে এই গেমটা কুইট করার জন্য চিৎকার করতে থাকে। তারপর দরজা খুলে যায় আর একটা হাত তখনই তাকে টেনে নিয়ে চলে যায়। এখানে মেলেনি খুব রেগে যায়। তারপর তারা আবারও ক্লু খুঁজতে শুরু করে। তখনই ক্যারেন লক্ষ্য করে সেখানে একটা ক্লক ছিল, কিন্তু সেটা দশটা বেজে বারো মিনিটে থেমে গিয়েছিল। তারপর সে বুঝতে পারে এটা একটা ক্লু হতে পারে এখান থেকে বের হওয়ার। তারপর তারা সেখানে একটা রেডিও দেখতে পায়, আর তারা যখন রেডিওতে দশ is to বারো গিগাহার্টজে লাগায় তখনই তারা সেখান থেকে বের হওয়ার ক্লু পেয়ে যায়। সেই ক্লুকে ফলো করে ক্যারেন সেই ক্লকে একটা টাইম সেট করে, আর তখনই সে একটা চাবি পেয়ে যায়। সেই চাবি দিয়ে একটা দরজা খোলার পর তারা সেখানে অনেক কাপড় দেখতে পায়, কিন্তু তারা যখন সেই জায়গাটাকে ভালোভাবে চেক করে তখন তারা সেখানে জোসিকে দেখতে পায়। সে খুব আহত ছিল, তার পেটে কেউ ছুরি দিয়ে আঘাত করেছিল আর সেখান থেকে প্রচন্ড রক্ত বেরিয়ে আসছিল। সে তাদেরকে বারবার এটা বলছিল যে তারা সবাই যেন মাস্টার কিকে খুঁজে বের করে আর এখান থেকে শিগগিরই পালিয়ে যায়, না হলে সবাই মারা যাবে। তারপর সেই দরজাটা অটোমেটিক বন্ধ হয়ে যায় আর তারা জোসির এই অবস্থা দেখে খুব ভয় পেয়ে যায়। তারপর তারা এখান থেকে বের হওয়ার ক্লু খুঁজতে থাকে, কিন্তু তারা কিছু খুঁজে পায় না। তারপর ক্যারেন একটা জানালা দেখতে পায় যেখান থেকে সেই একমাত্র বের হতে পারবে। এরপর যখন সে সেই জানালা দিয়ে বেরিয়ে যায় তখন হঠাৎ সে একটা আওয়াজ শুনতে পায়। সে যখন এই আওয়াজটাকে ফলো করে তখন সে একটা বেসমেন্টে পৌঁছে যায়। সে যখন সেখানে পৌঁছায় তখন সে সেখানে কাউকে দেখতে পায় না। এখানে সে অনেক কিছু লক্ষ্য করে যেগুলো সে এই এস্কেপ রুমে আসার আগেই দেখেছিল।
এইসব দেখার পর সে বুঝতে পারে জোসি তাদের সবাইকে যা যা বলেছিল সেগুলো সব সত্যি। এই রুমের ভেতর এমন কিছু যন্ত্রপাতি ছিল যেগুলো দেখে এটা মনে হচ্ছিল যে সত্যি এখানে মানুষদের উপরে কেউ একজন এক্সপেরিমেন্ট করত। তখন হঠাৎ ক্যারেন সেখানে কারোর আসার আওয়াজ শুনতে পায়। সেই জন্য সে বেসমেন্টের দরজা বন্ধ করে একটা জায়গায় লুকিয়ে পড়ে। এদিকে বেসমেন্টের দরজা বন্ধ করার ফলে সেই দরজা খুলে যায় যেখানে মাইকেল, মেলেনি আর অ্যান্ড্রু ছিল। তারা সেখান থেকে বেরিয়ে আরো একটা রুমে এসে পড়ে, যেখানে আবারও একটা ভিডিও চলতে দেখা যায় এবং তাদেরকে এই রুম থেকে বের হতে গেলে একটা কম্বিনেশন লকের প্রয়োজন ছিল। তারা ক্লু খুঁজতে থাকে আর তখনই তাদের নজর একটা ফ্যানের উপরে পড়ে। সেই ফ্যানে অনেকগুলো নাম্বার লেখা ছিল আর তারা বুঝতে পারে যে এটাই তাদের ঘর থেকে বের হওয়ার ক্লু। তারপর তারা সেই নাম্বারগুলোকে ব্যবহার করে সেই রুম থেকে বেরিয়ে যায়। কিন্তু মেলেনি যখন প্রজেক্টরে দেখে তখন সে অবাক হয়ে যায়। ভিডিওটিতে দেখানো হয় মেলেনি নিজেই একটা রুম থেকে বেরিয়ে আবারও সেই একই রুমে এসে পড়ছিল। এরপর মেলেনি যখন সেখান থেকে বেরোনোর চেষ্টা করে তখন তার বারবার সেটাই মনে হচ্ছিল যেটা প্রজেক্টরে দেখানো হচ্ছিল। সে একটা টাইম লুপে ফেসে গিয়েছিল। সে সেটা দেখে খুব ভয় পায়। তখনই সেখানে হঠাৎ ফোন বেজে ওঠে। সে যখন ফোনটা রিসিভ করে তখন সেখানে আর কেউ না বরং মেলেনি ছিল। এটা সেই মেলেনি ছিল যে প্রথমে ফোনে নিজের আওয়াজ শুনতে পেয়েছিল। টাইম লুপে ফেসে যাওয়া মেলেনি সেখান থেকে টাইলরকে পালিয়ে যেতে বলে, কিন্তু সে এটা জানতো না যে টাইলর তো ইতোমধ্যেই মারা গিয়েছে। তারপর একটা অদ্ভুত আওয়াজের সাথে ফোনটা কেটে যায়। এর মানে যে এই ঘরে একবার প্রবেশ করে সে টাইম লুপে ফেসে যায়। মেলেনি যখন এইসব ব্যাপার ভাবছিল তখন সে একটা হাতের ছায়া দেখতে পায়। তারপর সে সেটা দেখে ভয় পেয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে পালানোর চেষ্টা করছিল। তখনই হঠাৎ সিঁড়ি ভেঙে যায় আর মাটিতে পড়ে থাকা পেরেকের উপর মেলেনি পড়ে গিয়ে মারা যায়। অন্যদিকে মাইকেল আর অ্যান্ড্রু আলাদা হয়ে ক্যারেনকে খোঁজার চেষ্টা করে, কিন্তু ক্যারেন যেখানে লুকিয়েছিল সেখানে ছাদের উপরে একটা ডেড বডি ছিল যেটার হাত ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছিল। এসব দেখে ক্যারেন খুব ভয় পেয়ে চিৎকার করে ওঠে। তখনই অ্যান্ড্রু সেখানে এসে পড়ে, কিন্তু বেসমেন্টের দরজা খোলার পরে সেই দরজাটা বন্ধ হয়ে যায় যেখানে ক্যার মাইকেল ছিল। এরপর ক্যারেন আর অ্যান্ড্রু মিলে সেখান থেকে বের হওয়ার ক্লু খুঁজতে থাকে। তারপর একটা ক্লুর সাহায্যে তারা এটা বুঝতে পারে যে সেখানে থাকা একটা নোংরা কমোডে এখান থেকে বের হওয়ার চাবি থাকতে পারে। তারপর তারা না চাইতেও সেই পটরের মধ্যে হাত দিয়ে চাবি বের করে। অন্যদিকে মাইকেল একটা অদ্ভুত জায়গায় পৌঁছে যায় যেখানে সে ইলুশনের ফলে দেখতে পায় যে সে একটা সুন্দর জায়গায় বসে আছে আর একটা মেয়ে তাকে জড়িয়ে ধরে আছে, কিন্তু বাস্তবে সে একটা শিকলে জড়িয়ে ফেসে যায় আর সে ভাবছিল যে সে এখনই মারা যাবে। আর তার এসব ইলিউশন একটা পেন্টিং দেখে হয়েছিল। কিছুক্ষণ পর সব আগের মতো হয়ে যায় আর সেই পেন্টিংটা এখন দেয়ালে আটকানো ছিল। কিন্তু মাইকেল এখন ভিজে গিয়েছিল আর তার জুতায় কাদা লেগেছিল।
এখন মাইকেল যেখানে ছিল সেখান থেকে সে যেখানেই যাচ্ছিল ঘুরে ফিরে আবারও সে সেখানেই এসে পড়ছিল। এর মানে এখন সেও টাইম লুপে ফেসে গিয়েছিল। অন্যদিকে ক্যারেন আর অ্যান্ড্রু যে তালার চাবি খুঁজে পেয়েছিল সেটা একটা সুড়ঙ্গের দরজাতে লাগানো ছিল। তারা দুজন তালা খুলে আর সুড়ঙ্গের মধ্যে প্রবেশ করে। এরপর অনেক সময় ধরে চলার পর ক্যারেন সেই সুড়ঙ্গ থেকে বেরিয়ে যায়, কিন্তু অ্যান্ড্রুকে কেউ পা ধরে টেনে নিয়ে যায়। এরপর শুধু অ্যান্ড্রুর চিৎকার শোনা যায়। সেটা দেখে ক্যারেনও খুব ভয় পায় আর সেও চিৎকার করতে থাকে। ওদিকে ক্যারেনের চিৎকারের আওয়াজ মাইকেলও শুনতে পায়, যে এখনো টাইম লুপে ফেসেছিল। তারপর সে সেই আওয়াজ ফলো করে ক্যারেনের কাছে পৌঁছে যায়। এরপর মাইকেল আর ক্যারেন দুজনে মিলে এখান থেকে বের হওয়ার রাস্তা খুঁজতে থাকে। কিছুক্ষণ পর তারা একটা রুমে গিয়ে পৌঁছায় যেখানে টাইলর আর মেলেনির ডেড বডি পড়েছিল। এখন যেহেতু মাইকেল এই রুমে আগেও এসেছিল, সে এখান থেকে বের হওয়ার রাস্তাটা অনেক আগে থেকেই জানতো। সেই ক্লুগুলোকে ফলো করে মাইকেল অন্য একটা রুমে গিয়ে পৌঁছায় যেখানে তারা আবারও টাইলরকে দেখতে পায়। তখনই হঠাৎ কোনো একটা অজানা শক্তি টাইলরকে সেখান থেকে টেনে নিয়ে যায় আর তাকে মেরে ফেলে। এটা দেখে তারা বুঝতে পারে যে তারা এখন একটা টাইম লুপে ফেসে গিয়েছে। এরপর তারা একটা রুমে পৌঁছায় যেখান থেকে গেমটা শুরু হয়েছিল। তারা ক্লুগুলোকে ফলো করে সেই রুমে পৌঁছে যায় যেখানে তারা আবারও জোসিকে দেখতে পায়। তাকে দেখার পর তারা বুঝতে পারে যে জোসির মধ্যে এমন কোনো ক্লু আছে যেটা তাদেরকে এখান থেকে বের করতে পারবে। এরপর মাইকেল না চাইতেও জোসির পেটে থাকা কাটার মধ্যে হাত ঢোকায় আর ফাইনালি সে জোসির মধ্যে থেকে মাস্টার কি পেয়ে যায়। সেই চাবিটার সাহায্যে তারা একটা দরজা খোলে আর এবং সেই হোটেলের রুমে পৌঁছে যায় যেখান থেকে তারা যাত্রা শুরু করেছিল। আর তারপর তারা আবারও ক্যারেনকে দেখতে পায়। এর মানে তারা আবারও কোনোভাবে পাস্টে চলে এসেছে আর সেখানে সেই সব ঘটনা ঘটতে দেখা যাচ্ছিল যেগুলো প্রথমে দেখা গিয়েছিল। এখন পাস্টের ক্যারেন সেখান থেকে চলে যেতেই স্কেপ রুম থেকে পালিয়ে আসা ক্যারেন আর মাইকেল তাড়াতাড়ি হোটেল থেকে বেরিয়ে যায়। কিন্তু তারা এটা ভুলে গিয়েছিল যে পাস্টে থাকা ক্যারেন তো এখন সেই স্কেপ রুমে পৌঁছে গিয়েছিল। এর মানে হলো তারা এখনো টাইম লুপেই আছে। এরপর তারা যখন রেস্টুরেন্ট থেকে বের হয় তারা সেখানে পার্কিং এ তাদের গাড়িকে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়। কিন্তু গাড়িকে চালানো সম্ভব ছিল না, কারণ যেখানে গাড়ি স্টার্ট করার কি ছিল সেটা লক করা ছিল আর গাড়ি স্টার্ট করার লকের জায়গায় স্কেপ রুমের লক লাগানো ছিল। এর মানে হলো তারা এখনো সেই গেম থেকে বের হতে পারেনি। আর এই সাসপেন্সের মুভি এখানেই শেষ হয়।